আমার মা জাহান্নামে যায়, আমার বাবা জাহান্নামে যায়, আয় আল্লাহ তুমি আমার মারে জান্নাতে দাও, আমার বাবারে জান্নাতে দাও। আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা যাও যাও যাও, দুনিয়ার জমিনে রাত নাই দিন নাই ঘুম নাই খানা নাই, মানুষ কত টুপিওয়ালা বলে গালি দিল, সন্ত্রাস বলে গালি দিল, জঙ্গিবাদ বলে গালি দিল, এত গালি শোনার পর কোরআন সারে নাই, দিন সারে নাই। রাত্র 2টা 3টা বাজে যখন ওই গফরগাঁওয়ের মুসলমানেরা যখন ঘুমায়, নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার এতিমখানার 10 বছরের সন্তানেরা ঘুমায় না, 8 বছরের সন্তানেরা ঘুমায় না, যায় নামাজ বিছাইয়া গভীর রাতে মাওলার কোরআনের তেলাওয়াত করে। ওদের চোখের পানি আমি মাওলা সহ্য করতে পারি না। ও ফেরেশতারা যাও যাও যাও, জান্নাত থেকে নূরের টুপি নিয়া যাও, ওই হাফেজে কোরআনের মায়ের মাথার ভিতরে পরা দাও, বাবার মাথার ভিতরে পরাইয়া দাও, আহলান সাহলান মারহাবা দিয়া ওই হাফেজে কোরআনের মা বাবারেও জান্নাতের মেহমান বানায়া দাও। জোরে সুবহানাল্লাহ। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন, বখা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নঈন। আবু জাহাল ডাক দিয়া বলে, মুহাম্মদ তুমি যে কোরআনের দাওয়াত দাও, এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া যাবে না, কোরআনের গান গাওয়া যাবে না। যদি মক্কার নারী চাও নারী দিব, মক্কার বাড়ি চাও বাড়ি দিব, একটাই মাত্র শর্ত, এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করে দাও। পয়গম্বর ডাক দিয়া বলে, চাচা আমি তো আপনার দলের বিরুদ্ধে, আপনার নেতার বিরুদ্ধে, আপনার ক্ষমতার মসনদের বিরুদ্ধে কিছু বলি না। আল্লাহ পাক আমারে নবুয়াত দান করছে, আমার উপরে 30 পারা কোরআন নাজিল করেছে, এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করা যাবে না। আবু জাহাল ডাক দিয়া বলে, মুহাম্মদ এ মক্কার জমিনে যদি কোরআনের গান বন্ধ না করো তাহলে মক্কার জমিন থেকে তোমারে তাড়ায় দিব, দেশান্তরিত করে দিব। এ মক্কার জমিনে তুমি থাকতে পারবা না। পয়গাম্বর ডাক দিয়া বলে, চাচা, আমি আমার বাবারে দেখতে পারি নাই, অল্প বয়সে আমি আমার মাকে হারাইলাম। এ মক্কার জমিনে আপন বলতে আপনারা ছাড়া আমার আর কেউ নাই। আপনারাই যদি আমারে ধমক দেন, বলেন আমি মুহাম্মদ কার কাছে যাব? কোনো ধমকিতে কাজ হবে না। এ মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করা যাবে না। একবার নয়, দুইবার নয়, বেঈমান কাফেরের দল এ জমিন থেকে আল্লাহর পয়গম্বরকে বিদায় করে দেওয়ার জন্য 80 থেকে 82 বার ডাইরেক্টলি ইনডাইরেক্টলি হত্যা করার পরিকল্পনা করেছে। একটু মহব্বতে আওয়াজ দিয়া বলেন, হেফাজত করেছেন কে? আরো জোরে বলেন কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ বলেন, তুই যত বড় চক্রান্তকারী হও, যত বড় ষড়যন্ত্রকারী হও, তোর চক্রান্ত বড় দুর্বল, আল্লাহর কৌশল বড় সবল। এই জমিনের ভিতরে মাদ্রাসা বন্ধ হবে না, মসজিদ বন্ধ হবে না, উলামায়ে কেরাম বিদায় হবে না। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে বাথুনিয়া, মাশরিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব পর্যন্ত যেই বেঈমান আর নাস্তিকের দল আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, মসজিদের বিরুদ্ধে কথা কয়, উলামায়ে কেরামের দিকে বাঁকা নজরে তাকায়, আল্লাহ বলেন তোর চক্রান্ত বড় দুর্বল, আল্লাহর কৌশল বড় সবল। বাংলার ঘরে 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 আল্লাহ কোরআনের দাওয়াত পৌঁছায় দিবে। এই জমিনের ভিতরে আল্লাহ কোরআনের বাতি জ্বালায় দিবে। আল্লাহ পাক যেই বাতি জমিনের ভিতরে জ্বালাবে, বেঈমান আর নাস্তিকের গোষ্ঠীরা 2041 সাল তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আল্লাহর সেই বাতিকে বন্ধ করতে পারবে না। জোরে বলেন ঠিক কি না? ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে হেফাজত করেছেন। মুসলমান নবীর উম্মত আবু জাহাল দারুন নদওয়া সংসদ ভবনের ভিতরে একটা গোল বৈঠক পরামর্শ করে, হে মক্কার মানুষ, যেভাবেই হোক না কেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কোরআনের তেলাওয়াত বন্ধ করে দাও। বিশাল বড় একটা কনফারেন্স, একটা সেমিনারের ব্যবস্থা করে দিল। মুলকু ইয়ামিন থেকে জামাত নামের একজন জাদুকরকে ভাড়া করে আনা হয়। জামাত নামের জাদুকর আসার পর আবু জাহাল ডাক দিয়া বলে, মুলকু ইয়ামিনের জামাত, এই যে তাকায় দেখো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কি জানো মন্ত্র আর কবিতা কয়। তার কবিতার প্রেমে পাগল হয়ে মানুষগুলো দলে দলে কাতারে কাতারে মুসলমান হয়ে যায়। যত টাকা চাও, যত সম্পদ চাও, সব দেওয়া হবে, একটাই মাত্র শর্ত, তোমার জাদুবিদ্যার দ্বারা মোহাম্মদের জাদুকে দমন করে দাও। জামাত বলে, এটা কোনো ব্যাপার নাকি, আপনি মোহাম্মদকে ডাক দেন। নবী আমার মুলকু ইয়ামিনের জামাতের সামনে হাজির। আল্লাহর পয়গাম্বর হাজির হওয়ার পর মুলকু ইয়ামিনের জামাত ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি নাকি বিশাল বড় একটা জাদুকর, কি তোমার জাদুবিদ্যা দেখাও। পয়গম্বর বলে, না, আমার কোনো জাদুবিদ্যা মন্ত্র কবিতা নাই, তুমি তোমার জাদুবিদ্যা আগে দেখাও। জামাত বলে, না, তুমি তোমার জাদু আগে দেখাও, এরপরে আমি জাদু দেখাবো। আল্লাহর পয়গম্বর হাজার হাজার কাফের মুশরিক বেঈমানের সামনে জবান খুলে মধুর সুরে আল্লাহর নাজিল করা কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। নবী আমার মধুর সুরে কোরআনের তেলাওয়াত, কিছুক্ষণ তেলাওয়াত করার পর আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করা বন্ধ করে দেয়। মুলক ইয়ামিনের জামাত ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি কেন কোরআনের তিলাওয়াত বন্ধ করেছো? আবার কোরআন থেকে তেলাওয়াত করো। আল্লাহর পয়গম্বর আবার তেলাওয়াত করতেছে। নবী আমার তাকায় দেখে মুলকু ইয়ামিনের জামাতের দু চোখ বেয়ে বেয়ে গড়গড়ায়া পানি পড়ে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, জামাত, তুমি এই জমিনে আসছো আমি মুহাম্মাদের জাদুবিদ্যাকে দমন করে দেওয়ার জন্য, খতম করে দেওয়ার জন্য। তোমার চোখের গোড়ায় কেন পানি? বাবার কথা মনে হয় মনে পড়ে গেছে, সন্তানের মায়ায় কাঁদ। মুলকু ইয়ামিনের জামাত বলে, মুহাম্মদ, আমি আমার বাবার জন্য কান্না করি না, আমি আমার ভাইয়ের জন্য কাঁদি না, তাহলে কেন কাঁদো? বলে, জীবনে কত গান শুনলাম, কত কবিতা পড়লাম, দামি দামি মঞ্চে জাদুবিদ্যা দেখাইলাম, কিন্তু তোমার জবানের শ্রুতিমধু আওয়াজ এমন সুন্দর তেলাওয়াত আজও পর্যন্ত শুনি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয়, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ, কোরআনের হেফাজত করবেন আল্লাহ। মুলকু ইয়ামিন থেকে জামাত নামের জাদুকর ছিল আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য। পয়গম্বরের জবানের তিলাওয়াত শোনার পর মুলকু ইয়ামিনের জামাত কোরআনের নিসবতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহান। মুসলমানি বুয়াদ করদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজাদাদান। কোরআনের হেফাজত করবেন কে? এজন্য পর্দার অন্তরালার মা, বৃদ্ধ বাবাজিরা, মুসলমান নবীর উম্মত, হাতে পায়ে ধরে বুঝা যায়, মা আমিও তোমার মতো একটা মায়ের সন্তান, তুমিও মা, আমার মাও মা। কত মানুষ পীরের দরবারে দৌড়ায়, মাজারে দৌড়ায়, একটা ছেলেও আল্লাহ দেয় না, কত টাকা মান্নত করে। বিনা দরখাস্তে আপনার আমার রব আপনাকে আমাকে দুইটা তিনটা চারটা পাঁচটা সন্তান নামক নেয়ামত দিয়েছেন। হাতে পায়ে ধরে বুঝা যায়, এ পর্দার অন্তরালার মা, গফরগাঁওয়ের মুসলমান, একটা সন্তানকে হাফেজ বানাও, একটা সন্তানকে আলেম বানাও, কোরআনের হাফেজের মা হও, আলেমের মা হও, ইমামের মা হও। দুনিয়ার জমিনেও সম্মান, আল্লাহ পাক পরকালেও সম্মান বাড়ায় দিবে। টাকায় সম্মান দিতে পারে না ক্ষমতাওয়ালা ভাই, ক্ষমতায় সম্মান দিতে পারে না। সম্মান দেওয়ার মালিককে আরো জোরে বলেন কে? সন্তানটারে কোরআনওয়ালা বানাও, মাদ্রাসায় পড়াও, কোরআনের হাফেজ বানাও, দুনিয়ার জমিনেও সম্মান, পরকালেও আল্লাহ সম্মান বাড়ায় দিবে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, কই আমার কোরআনের হাফেজেরা কোথায়? আল্লাহর কোরআনের হাফেজেরা হাজির। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ও আমার কোরআনের হাফেজ, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দাও। এক আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের একটা সিঁড়ি অতিক্রম করবে। দুই আয়াত তেলাওয়াত করবে, দুইটা সিঁড়ি অতিক্রম করবে। 6666টা আয়াত তেলাওয়াত করার পর 6666 তালা উঁচু মাকামে জান্নাতে চলে যাবে। ওই হাফেজে কোরআন তাকায় দেখবে বহু হাফেজের মা জাহান্নামে যায়, বহু আলেমের বাবা জাহান্নামে যায়। কোরআনের হাফেজেরা ডাক দিয়া বলবে, মালিক, দুনিয়ার জমিনে আমার মা 10 মাস 10 দিন বড় কষ্ট করে লালন পালন গর্ভে ধারণ করেছে, সিজারের যন্ত্রণা সহ্য করলো, প্রসব বেদনা সহ্য করার পর আমার বাবা রিক্সা চালাইয়া ঠেলা চালাইয়া খেতে কাজ করার পর এত কষ্ট করে আমারে ডাক্তার বানায় নাই, ইঞ্জিনিয়ার বানায় নাই, ব্যারিস্টার বানায় নাই, দুনিয়া লোভী বানায় নাই। আমার মা আমার বাবা আমারই কোরআনের হাফেজ বানাইছি, আমারে আলেম বানাইছে। আজ কিয়ামতের ময়দানে আমার মা জাহান্নামে যায়, আমার বাবা জাহান্নামে যায়। আয় আল্লাহ, তুমি আমার মারে জান্নাতে দাও, আমার বাবারে জান্নাতে দাও। আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, যাও যাও যাও, দুনিয়ার জমিনে রাত নাই, দিন নাই, ঘুম নাই, খানা নাই। মানুষ কত টুপিওয়ালা বলে গালি দিল, সন্ত্রাস বলে গালি দিল, জঙ্গিবাদ বলে গালি দিল। এত গালি শোনার পর কোরআন সারে নাই, দিন সারে নাই। রাত্র 2টা 3টা বাজে যখন ওই গফরগাঁওয়ের মুসলমানেরা যখন ঘুমায়, নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার এতিমখানার 10 বছরের সন্তানেরা ঘুমায় না, 8 বছরের সন্তানেরা ঘুমায় না, যায় নামাজ বিছাইয়া গভীর রাতে মাওলার কোরআনের তেলাওয়াত করে। ওদের চোখের পানি আমি মাওলা সহ্য করতে পারি না। ও ফেরেশতারা, যাও যাও যাও, জান্নাত থেকে নূরের টুপি নিয়া যাও, ওই হাফেজে কোরআনের মায়ের মাথার ভিতরে পরা দাও, বাবার মাথার ভিতরে পরাইয়া দাও। আহলান সাহলান মারহাবা দিয়া ওই হাফেজে কোরআনের মা বাবারেও জান্নাতের মেহমান বানায়া দাও। জোরে সুবহানাল্লাহ। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন বখা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নঈন। কোরআনের সাথে সম্পর্ক লাগা দেন, সম্মান বাড়ায় দিবেন কে? আমি যেই চেয়ারে বসে বয়ান করি, মানুষ হাজার হাজার টাকা খরচ করে কাঠ দ্বারা চেয়ার বানায়, আলমারি বানায়, সুকেস বানায়। এই কাঠের তৈরি চেয়ারের ভিতরে পাও লাগলে কেউ সালাম করে না। 10 টাকার একটা কোরআনের রেহাল কাঠ মাটির ভিতরে পড়ে আছে, ময়লা অবস্থায় পড়ে আছে। মুসলমান নবীর উম্মত, যেই মুসলমান জীবনেও মাদ্রাসায় যায় নাই, আল্লাহর কোরআন পড়তে পারি না, ওই মুসলমান যদি দেখে 10 টাকার একটা কোরআনের রেহাল মাটির ভিতরে পড়ে আছে, ওই রেহালটা উঠাইয়া বুকের ভিতরে লাগায়, কপালে লাগায়, জোরে বলেন ঠিক কি না? কোটি টাকা দামের কাপড় পাও লাগলে কেউ সালাম করে না, সম্মান করে না। 10 টাকার একটা কোরআনের জুজদান মাটির ভিতরে পড়ে আছে, ময়লা অবস্থায় পড়ে আছে। যেই মুসলমান জীবনেও মাদ্রাসায় যায় নাই, আল্লাহর কোরআন পড়তে পারে না, ওই মুসলমান যদি দেখে 10 টাকার কোরআনের জুজদান মাটির ভিতরে পড়ে আছে, ওই জুজদানটা উঠাইয়া বুকের ভিতরে লাগায়, আদর করে, সম্মান করে, চুম্মু খায়, জোরে বলেন ঠিক কি না? কোরআনের সাথে কাঠের সম্পর্ক, আল্লাহ রেহালের দাম বাড়ায় দিল। সেই মাসে কোরআন নাজিল হয়, আল্লাহ মাসের দাম বাড়ায় দিল। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনের সাথে রাতের সম্পর্ক, আল্লাহ কদরের দাম বাড়া দিল। কোরআনের সাথে মাসের সম্পর্ক, আল্লাহ রমজানের দাম বাড়া দিল। কোরআনের সাথে কাঠের সম্পর্ক, আল্লাহ রেহালের দাম বাড়া দিল। কোরআনের সাথে কাপড়ের সম্পর্ক, আল্লাহ জুজদানের দাম বাড়ায় দিল। অতএব মুমিন শাহীর মুসলমান, গফরগাঁওয়ের মুসলমান, হাতে পায়ে ধরে বোঝা যায় আপনার আমার সম্পর্ক, আপনার আমার মুআমেলা যদি আল্লাহর কোরআনের সাথে হয়, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগা দাও, কোরআনের সাথে নিসবত লাগা দাও। শুধুমাত্র রমজান, লাইলাতুল কদর আর রেহাল না, যেই মানুষটার সম্পর্ক ভালোবাসা আল্লাহর কোরআনের সাথে হয়ে যাবে, ওই মানুষটার দাম আল্লাহ পাক নূরের তৈরি ফেরেশতার চাইতেও বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য হাতে পায়ে ধরে বোঝা যায়, এ পর্দার অন্তরালার মা, সন্তানটারে হাফিজ বানাও, আলেম বানাও। নওজোয়ান যুবক ভাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, যুবক হাতে পায়ে ধরে বোঝা যায়, আমিও তোমার মতো একটা যুবক সন্তান। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, আমি বলছি না তুমি স্কুল ছেড়ে চলে আসো, কলেজ ছেড়ে চলে আসো, আমার মতো হুজুর হয়ে যাও, আল্লাহর কসম একবারও বলি না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, একটু তোমার কাছে জানতে চাই, তোমার মতো 25 বছর 30 বছরের যুবক সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, কোরআন পণ্যওয়ালা যুবক জোরে বলো আছে না নাই? তোমার মতো যুবক সন্তান এসিডি, সিএসপি, উকিল, ব্যারিস্টার, প্রফেসর, ডাক্তার, engineer, র্যাবের চাকরি করে, বিডিআরের চাকরি করে, সরকারি চাকরি করে, একটা টাকাও হারাম খায় না, টুপিওয়ালা, দাড়িওয়ালা, কোরআন পণ্যওয়ালা, নামাজি যুবক জোরে বলো আছে না নাই? তুমি কেন পারবা না? এ নৌজোয়ান যুবক, আমিও তোমার মতো একটা যুবক সন্তান, স্কুলে বড়, কলেজে বড় ভাই, পাঁচবেলার নামাজ পড়ো, দাড়ি লম্বা করো, মা বাবার খেদমত করো, মাদ্রাসার সাথে সম্পর্ক লাগায়া দাও, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক লাগায়া দাও। দুনিয়াটা কিছুই না, হেলায় খেলায় একদিন দুনিয়া শেষ হয়ে যাবি। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। ভাই, মৃত্যুর গ্যারান্টি কার্ড তোমার হাতেও নাই, আমার হাতেও নাই। এ যুবক যারা মনে করছো হুজুর বুড়া হয়ে মরবো, নামাজ পড়বো, আল্লাহর কসম একটু ফেসবুক খুলে তাকায় দেখো, পেপার পত্রিকার খবর, এমন কোনো দিন নাই 20 বছরের যুবকের মরণের খবর নাই, এমন কোনো দিন নাই 25 বছরের যুবকের মরণের খবর নাই, এমন কোনো দিন নাই 30 বছরের যুবকের মরণের খবর নাই। বাসের নিচে যুবকের লাশ, হুন্ডার নিচে যুবকের লাশ, কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, কত যুবক হুন্ডার তলে পড়ে মারা যায়, ঘুমের ঘরে কত যুবক মারা যায়। তুমিও মরবা, আমিও মরব। একটু চোখ বন্ধ করে দেখো, এমন কোনো দিন নাই আপনার আমার দ্বারা গুনাহ হয় না। গুনার কারণে হাত না পাক, গুনার কারণে পাও না পাক, গুনার কারণে আমার জবানটা না পাক। মোবারকপূর্ণ মজমা, আজকেই মাহফিল থেকে ওয়াদা করো, আল্লাহ জীবনে অনেক অন্যায় করলাম, অনেক পাপ করলাম, তুমি আমারে মাফ করে দাও, আর অন্যায় করব না, আর অপরাধ করব না।
সম্মান দিবেন আল্লাহ, ইজ্জত দিবেন আল্লাহ। আমার চাকরি থাক আর চলে যাক, মা বেজার হয় হোক, বাবা বেজার হয় হোক, আল্লাহরে বেজার করা যাবে না, নবীরে বেজার করা যাবে না। আজকে মাহফিল থেকে ওয়াদা করো, নামাজ সারবা না, দাড়ি কাটবা না, মা বাবার খেদমত সারবা না। দেশের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে, অনলাইনে, অফলাইনে প্রোপাগান্ডা ছড়াবা না। সম্মান দিবেন আল্লাহ, ইজ্জত দিবেন আল্লাহ। নামাজ সারবা না, দাড়ি কাটবা না, মা বাবার খেদমত সারবা না। অন্তরটা যদি খাঁটি হয়, আল্লাহর জন্য যদি মহাব্বত হয়, নবীর জন্য যদি মায়া হয়, কোরআনের জন্য দিলটা যদি কাঁদে, মুনাফিকি যদি না হয়, রহমতের ফিরিস্তারা চতুর্দিকে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। খাঁটি নিয়াইতে মহাব্বতে দুটি হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারায় তাকবীর।